মাথাটা যেন কেমন ঘুরছে। আমি জলটাতে কি কিছু,
আরে বাবা, সারাদিন যদি না খান তাহলে তো এরকমই হবে। সকাল থেকে কিছু খাননি তো, একেবারে অ্যাসিড হয়ে গেছে নিশ্চয়ই, সেই জন্য এরকম লাগছে। দিন আমাকে, দিন আমাকে গ্লাসটা দিন। কিছু হয়নি, আমি আপনার জন্য খাবারটা বানালাম, নিজের হাতে বানিয়েছি কিন্তু খাবারটা। একটা কাজ করুন, আপনি বসুন, খেয়ে নিন, নিজের হাতে বানিয়েছি খাবারটা।
আমি আমি খাবো না আকাশ।
আমি আমি আকাশ না, আমি আমি সম্রাট। আপনি বসুন, তুমি বসো, আমি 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 তোমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। That's like a good girl. এভাবে আপনি যতক্ষণ আমার স্পেশাল ওষুধের অ্যাকশনে থাকবেন ততক্ষণ যেটা আমি বলবো আপনি সেটাই করবেন। আরেকটা গুড নিউজ হলো, আপনার মনেও থাকবে না এই মুহূর্তে আপনি কি কি করছেন বা আপনার সাথে কি কি হচ্ছে।
এ কি আপনি?
আপনি ইরার বিরুদ্ধে বয়ান কেন দিয়েছেন? কি হলো বলুন? বয়ান যখন দিয়েছেন তখন নিশ্চয় কারণটা জানেন। আপনার মনে হয় ইরা এই ভুলটা করতে পারে? কি মনে হয় আপনার, ইরা ইচ্ছা করে একটা পেশেন্টকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে?
না স্যার, ইরাবতী এরকম কাজ করতেই পারেন না। কিন্তু স্যার বিশ্বাস করুন, আমাকেও কেউ মিথ্যে কথা বলতে বাধ্য করেনি।
অবশ্যই আপনি মিথ্যে বলেছেন, আর এই মিথ্যা কথাটা আপনি কারোর চাপে পড়ে বলেছেন নিশ্চয়ই। বলুন, এই কথাটা বলতে আপনাকে কে বলেছে? সম্রাট লাহিড়ী?
না না স্যার, উনি কেন আমাকে মিথ্যে কথা বলতে বলবেন? দেখুন স্যার, সেদিনকে যা যা ঘটনা ঘটেছিল আমি ঠিক সেই সেই ঘটনাগুলি পুলিশকে বলেছি।
তাই? তাহলে আমি একটা আপনাকে প্রশ্ন করি, বলুন, আপনি তো একজন নার্স, ইরার থেকে মেডিকেল সায়েন্সটা আপনি বেশি বোঝেন। যখন ইরা ওষুধ দিচ্ছিল তখন আপনি দেখলেন না কেন? আমার মনে হচ্ছে আপনি কিছু লুকোচ্ছেন। কি লুকোচ্ছেন বলুন তো? প্লিজ, আমার প্রবলেমটা আপনাকে বোঝাতে পারবো না, প্লিজ একটু হেল্প করুন।
দেখুন স্যার, অ্যাকচুয়ালি
এ কি করছেন আপনি? আমাদের উইটনেসকে এইভাবে ডিস্টার্ব করছেন। ম্যাডাম আপনি যান।
আর দেখুন প্লিজ,
মিস্টার চ্যাটার্জি, আপনি কাউকে জোর জবরদস্তি করতে পারেন না। ম্যাডাম আপনি যান।
ইয়েস স্যার.
দেখুন আমার কথাটা একটু শুনুন প্লিজ। কেন জানি মনে হচ্ছে এই নার্স কিছু একটা জানে।
আরে দাদা ফোনটা কেন ধরছে না? কি করছে কে জানে? আমার তো ব্যাপার স্যাপার একদম ঠিক লাগছে না। ও কি করতে চাইছে কিছুই বুঝতে পারছি না।
তিস্তা, তুমি এভাবে,
চুপ, আস্তে নীল, আস্তে।
বাট তুমি করছিলে এটা কি এভাবে ঘরের আড়াল থেকে?
নীল নীল নীল, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি। যা করছি নীল, আমি বাধ্য হয়ে করছি। নীল, আমার মন বলছে, মন কি বলছে আমি আমি নিশ্চিত এই সব কিছুর সাথে শালিনীর কোথাও একটা যোগ আছে।
হোয়াট?
হ্যাঁ, সাথে সম্রাট দাঁড়ো।
কি বলছো কি তুমি?
নীল, আমি আমি যা বলছি একদম ঠিক বলছি। দি আমাকে সবটা বলেছিল নীল। দি সন্দেহ হয়েছিল এটা একটা বড় ষড়যন্ত্র চলছে, তাই তো দি সেটাই জানার চেষ্টা করছিল, সেটার মূলে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু কিন্তু তার মধ্যেই সব কিছু ঘটে গেছে। নীল, নীল, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই সবের মধ্যে দিকে কেউ ফাঁসিয়েছে। আর পুলিশ বারবার বলছে যে সম্রাটবাবু আইসিইউতে আছে, কিন্তু আমার মন কিছুতেই মানতে চাইছে না। আমার কেন জানি না মনে হচ্ছে এই সব কিছুর মধ্যে শালিনী আর সম্রাটবাবুর রোজ কন্ট্যাক্ট আছে।
কি বলছো?
হ্যাঁ নীল, আর দি অবধি পৌঁছাতে গেলে আমাদের সবার আগে জানতে হবে সম্রাটবাবু কোথায়, কিন্তু তার জন্য তোমার একটা হেল্প লাগবে।
বাট কিভাবে?
নীল, নীল যে করে হোক শালিনীর ফোনটা আমায় এনে দিতে হবে, আমার কাছে দিতেই হবে শালিনীর ফোনটা। আমি শিওর শালিনীর ফোনটা ট্র্যাক করেই আমরা আমরা আসল দোষী অবধি পৌঁছাতে পারবো। নীল, নীল প্লিজ প্লিজ তুমি ওর ফোনটা আমায় এনে দাও, তাহলে আমি আমরা আমরা সবটা জানতে পারবো। আর আসল সত্যিটা জানা আমাদের এখন খুব জরুরি নীল। আমাদের আমাদের পরিবারকে পরিবারকে বাঁচাতেই হবে।
যাদের জন্য আমার বড় মাকে চলে যেতে হয়েছে, যাদের জন্য আজ বৌদি এত কষ্ট পাচ্ছে, আমিও চাই তাদের শাস্তি হোক। আর thanks আমাকে বোঝার জন্য, আমাকে ভরসা করার জন্য।
নীল শোনো, আমাদের সবার প্রথম কাজ হলো দিকে খুঁজে বের করা। আমরা যদি কোনোভাবে দিকে খুঁজে না বের করতে পারি, ওর যদি বড় কোনো ক্ষতি হয়ে যায় তখন।
কিচ্ছু হবে না তিস্তা, কিচ্ছু হবে না, বিশ্বাস রাখো আমার উপরে। আমি শালিনীর ফোনটা তোমার হাতে ঠিক পৌঁছে দেবো, প্রমিস।
নাও, আমাদের বিছানা একেবারে রেডি। কি হলো, আমার দেওয়া এই শাড়িটা পরবে না? তোমাকে খুব সুন্দর দেখাবে এটা পরলে। কিছু ভেবো না, অন্য কিচ্ছু ভেবো না। আমি যা যা বলবো শুধু তাই তাই করতে থেকো। নাও, এই শাড়িটা পরে নাও। আমি তোমাকে এই সাজে দেখতে চাই, তোমাকে খুব সুন্দর দেখাবে। নাও, আজ থেকে না আপনি একেবারে আমার মতো করে থাকবেন, একেবারে আমার কাছে। ঠিক যেমনটা ভাবে আমি আপনাকে দেখতে চেয়েছিলাম, ঠিক ঠিক সেইভাবে আপনি আমার কাছে থাকবেন।
বলেছিলাম না, বলেছিলাম না তোমাকে অপূর্ব দেখাবে, খুব সুন্দর, খুব সুন্দর দেখাবে তোমায়, বলেছিলাম না আমি। ইরাবতী এসো, এসো, তুমি এখানে বসো, এসো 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 এসো। ওয়ান্ডারফুল।
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।